আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিক প্রি টেনশনিং এবং পোস্ট টেনশনিং। এই বিষয়টা আসলে কয়েকদিন থেকে খুবই আলোচনায়। আমাদের একজন গুণী ব্যক্তিত্ব এলজিইডির টুটুল সমাজি সাহেব, উনি এই বিষয়টা নিয়ে একটা বিতর্কিত বিতর্কের শিকার হয়েছেন। তো আমরা আমি নিজেও এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, কারণ আমরা খুবই সফিস্টিকেটেড একটা ডিজাইন থাকে, সেগুলো হলো প্রি টেনশন এবং পোস্ট টেনশনিং নিয়ে। তো কনক্রিট ব্রিজ ব্রিজ বড় বড় স্ল্যাব, ফ্লাইওভার, এই জিনিসগুলা আর আসলে এত ভার আসলে বহন করে কিভাবে এত বড় স্প্যানে? তো এই বহন কর ভার বহন করার রহস্যটা আসলে লুকিয়ে আছে প্রি টেনশনিং এবং পোস্ট টেনশনিং এর মধ্যে। প্রি টেনশনিং এবং পোস্ট টেনশনিং যদি আমরা আর একটু ডিটেলে আজকে আমাদের ভিডিওতে জানবো, আর দুইটা টেকনোলজি কিভাবে কাজ করে, কোনটায় কি ধরনের কি সুবিধা পাওয়া যায়, সে বিষয়টা আসলে একটু আমরা জানার চেষ্টা করব। আমরা জানি কনক্রিট চাপ সহ্য করতে পারে কিন্তু টান সহ্য করতে পারে না। That means concrete compression নিতে পারে কিন্তু টেনশন নিতে পারে না, টেনশনে খুবই দুর্বল। তো এই কনক্রিটের কম্প্রেশনটাই কাজ লাগানোর জন্য যাতে আমরা কিভাবে এর হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেশনটা কাজে লাগিয়ে তার তার আসলে কিভাবে এফিসিয়েন্ট ওয়েতে ইউজ করা যায়, সেটাই আসলে আমাদের মূল উদ্দেশ্য প্রি টেনশনিং এবং পোস্ট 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 টেনশনিংয়ের। এই সমস্যা সমাধানের জন্য আমরা প্রি স্ট্রেস কনক্রিট মানে আগেই চাপ দেওয়া আসলে কনক্রিটকে বোঝায়। এই প্রি স্ট্রেস কনক্রিটটাই আসলে আমরা ইউজ করব। তো প্রি টেনশনিং মানে হলো কনক্রিট ঢালার আগে আপনার যদি আমাদের যে রেইনফোর্সমেন্ট থাকে সেই জিনিসটাকে আসলে প্রি বা টেনশন তৈরি করে রাখা হয় এবং কি কনক্রিটের সাথে বন্ডিংয়ের পরে যখন এটাকে ছেড়ে দেওয়া হয় তখন কনক্রিট যেহেতু কম্প্রেশনে খুবই ভালো পারফর্ম করতে পারে, সেজন্য তখন তার উপরে যে চাপ সৃষ্টি হয় তার প্রপার স্ট্রেংথের গেইনের পরে, তখন সেই জিনিসটা আসলে প্রি টেনশনিং হিসেবে কাজ করে, রেইনফোর্সমেন্ট হিসেবে কাজ করে, but pre tensioning con pre stress concrete বলে সেটাকে। তো সেটা আসলে রেলওয়ে স্লিপার বা আমরা প্রিকাস্ট বিম, এই বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল মেম্বার তৈরি করি বা আমাদের ইউসেজের জন্য উপর ভিত্তি করে। এটার জন্য আসলে আমাদের ফ্যাক্টরি বা একটা অন গ্রাউন্ড লাগে, ইয়ার্ড লাগে প্রি টেনশনিং বা প্রি স্ট্রেস কনক্রিট তৈরি করার জন্য। মোল্ড তৈরি হয়, মোল্ড মোল্ড থাকা লাগে।
আর পোস্ট টেনশনিং যখন আমরা করি, পোস্ট টেনশনিং সাধারণত আমাদের লঙ্গার স্প্যানের ক্ষেত্রে আমরা বেশি পোস্ট টেনশনিং বা প্রি টেনশনিং, পোস্ট টেনশনিংটা বেশি ব্রিজ বা বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং মেম্বার যেগুলো আমাদের বড় স্প্যান প্রয়োজন হয় সেই ধরনের স্ট্রাকচারে আমরা তৈরি করি। আপনারা ব্রিজের ক্ষেত্রে দেখবেন যে ব্রিজের এক মাথা দিয়ে এক ধরনের কেবল ইনসার্ট করে আরেক মাথা থেকে এটাকে আসলে টেনশনিং করা হয়। আমরা আমাদের ফ্লাইওভার বা আমাদের যে মেট্রোর বা ইদানিংকালে মেট্রোর যে ইয়েগুলো গার্ডারগুলো আমরা দেখলাম, সেই গার্ডারগুলোকে আমরা বিভিন্নভাবে দেখছি যে আসলে কীভাবে মাল্টি স্টোরি বিল্ডিং দীর্ঘ স্প্যানের ক্ষেত্রে আমরা এই পোস্ট টেনশনিংটা ব্যবহার করি। তো পোস্ট টেনশনিংটা যদি আমরা এক নজরে একটু দেখি যে পোস্ট টেনশনিং এবং প্রি টেনশনিং এর ডিফারেন্সটা আসলে কি থাকে। তো এটা আসলে কখন করা হয়? কখন করা হয় বলতে আপনার কনক্রিট ঢালার আগে বা ঢালার পরে। যেমন প্রি টেনশনিংটা করা হয় ঢালার আগে, কনক্রিট ঢালার আগে। আর হলো পোস্ট টেনশনিংটা হয় কনক্রিট শক্ত হওয়ার পরে বা ঢালার পরে। আসলে এটার ব্যবহারের জন্য আমরা একটা জায়গা লাগে, সেটা হলো আপনার প্রি টেনশনিং এর জন্য একটা ফ্যাক্টরি ভিত্তিক জায়গা প্রয়োজন হয়। আর পোস্ট টেনশনিং জন্য অন অন সাইটে আসলে পোস্ট টেনশনিংটা করা হয়। কনক্রিটের যে ভিতরে যে আমাদের রেইনফোর্সমেন্টটা বা তার বলি যেটাকে আমরা, সেটা আসলে কিভাবে থাকে? কনক্রিটের সাথে বন্ধন সৃষ্টি করে বা আবদ্ধ অবস্থায় থাকে আপনার প্রি টেনশনিংটা কনক্রিটের ভিতরে আমাদের ইয়ে থাকে। আর পোস্ট টেনশনিংটা বন্ধন নাও থাকতে পারে, থাকতেও পারে। এটা আসলে এক ধরনের হলো পাইপ দেওয়া থাকে, পাইপের ভিতর দিয়ে কেবল ইনসার্ট করার পরে তাকে পোস্ট টেনশনিং করা হয়। আর যন্ত্রপাতির মধ্যে আমাদের পোস্ট টেনশনিং এ বা প্রি প্রি টেনশনিং এর জন্য আমাদের যে যন্ত্রপাতি প্রয়োজন হয় সেটা একটা কাস্টিং বেড প্রয়োজন হয়, মোল্ড প্রয়োজন হয়। আর পোস্ট টেনশনিং এর জন্য আমাদের আসলে হাইড্রোলিক জ্যাকের প্রয়োজন হয়, যাতে যেটা দিয়ে আমরা আসলে পোস্ট টেনশনিং টেনশনিংটা করে থাকি আর কি আফটার কনক্রিট কাস্টিং। তো যদি হাইওয়ের কোনো ব্রিজ দিয়ে চলেন বা কোনো শপিং মলের স্ল্যাবগুলা দেখেন বা বড় স্প্যানগুলা খেয়াল করেন, তাহলে দেখবেন যে এগুলো আসলে এই প্রিস্ট্রেস কনক্রিট বা পোস্ট বা প্রি টেনশনিং করেই করা। তো এইটা আসলে করার কারণ হলো যাতে এখানে ক্র্যাক ফর্ম না হয়। খুবই জেনারেল নর্মাল কনক্রিট হলে আসলে ক্র্যাক ফর্ম হওয়ার ইয়া থাকে বা কনক্রিটের ডেপথ অনেক বেশি হয় বা সেকশনটা অনেক মোটা হয়। তো এই মোটা হওয়ার কারণেই আপনার আমাদের হালকা স্ট্রাকচার করতে গেলে টেনশনিং বা পোস্ট টেনশনিং প্রি স্ট্রেস কনক্রিটের দিকে আসলে আমাদেরকে যেতে হয়। তো পাতলা কনক্রিট আমরা ইউজ করতে পারি, এফিসিয়েন্ট ইউজ অফ কনক্রিট বা আপনার ম্যাটেরিয়াল, দীর্ঘ স্প্যান পাই আমরা এই পোস্ট টেনশনিং বা প্রি টেনশনিং এর মাধ্যমে। আর সর্বোপরি যখন আমাদের সেকশনটা রিডিউস করা যায়, সেক্ষেত্রে আমরা খরচের দিক থেকেও আমরা কম করতে পারি, খরচটা আমাদের খুব এফিসিয়েন্ট ইউজ হয়। তো তাই পরের বার যখনই আপনি কোনো স্ল্যাব বা বিম এর উপর দিয়ে, বড় স্প্যানের নিচ দিয়ে বা উপর দিয়ে চলে যাবেন, তখন মনে রাখবেন ভিতরে লুকানো রয়েছে প্রি টেনশন এবং পোস্ট টেনশনের স্টিলের তার, যা আপনার নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে বা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করে। তো ভিডিওটি ভালো লাগলে Civi Sns-এর পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত জানাবেন যে প্রি টেনশনিং এবং পোস্ট টেনশনিং নিয়ে। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।